জায়গাটার নাম কি সঠিক জানি না আর কি। এই জায়গাটা বসলে আমি বাইরের যে ভিউ, এই যে ভিউটা যে আছে, এই ভিউটা কিন্তু এই জায়গাটা কিন্তু একটা সিট আছিল আগে, লম্বা সিট আছিল, আর এই দরজাটা ছিল। আচ্ছা ব্যাপার দা, আমার মানে বরপেটা যেতে কত মিনিট লাগবো? আচ্ছা আঙ্কেল, এটা আমরা কোন জায়গায় আছি আঙ্কেল? তো হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? তো আমি সাইফ আরো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো নাও আমি আছি চাপাগুড়ি, এন্ড আজকে আমি যাবো বরপেটা বাই বাসে করে। আর এই ভিডিওটা কিন্তু আমার সেকেন্ড টাইম বাস ব্লগ করতে চাও, মানে ব্লগিং করতে চাও বা ব্লগার হইতে চাও, যে তোমার ভিতরে একটা মানে ইচ্ছা যে তুমি ব্লগার হবা আর কি, তো তাহলে মনে করো যে মানুষের কথা বাদ দাও, মানুষের কথা বাদ দিয়া মানে একদম নিজের মতো করে মানে ভিডিও বানাও। আর জাস্ট এই চাপাগুড়ি ভিউটা দেখা একবার, দেখছো এটা কিন্তু চাপাগুড়ি ভিউ, মানে এটা ফ্লাইওভার। আর এই জায়গাটা যদি দেখায়, দেখো একটা মিরর লাগাই রাখছে, কিন্তু মিররটা একদম পুরো ঘোলা হয়ে গেছে যদি দেখায়। তো বাধ্য মানুষের কথা। তো যাই হোক, আসলে আজকে বরপেটা যাওয়ার মূল কারণ হইতেছে যে, না এখনই বলবো না তোমাদেরকে, জাস্ট আমি বাসে ওঠার পরে বলবো যে আসলে বরপেটা যাওয়ার মূল কারণটা কি, আর মানে আমি কিসের জন্য যাইতে চাই আর কি। আই সাইডটা যদি দেখায়, এটাই কিন্তু অ্যাকচুয়ালি বরপেটা বাস স্ট্যান্ড। আর এগুলা মানে তোমার ম্যাজিক রেখা দিছে, ম্যাজিকে বিজনি যায়, বিজনি এই জায়গা থেকে তুমি মানে এই জায়গা থেকে তুমি বিজনির গাড়িও পাবা, বরপেটার গাড়িও পাবা। অ্যাকচুয়ালি কনফিউজ লাগে যে পাবলিকের সামনে এভাবে কথা বলতে। তো জাস্ট আমরা, ও কোনটা বরপেটা, কখন যাবো?
টাইম আছে 10 মিনিট।
আরো 10 মিনিট আছে। তো যাই হোক, এটাই আগে যাবো। তো যাই হোক, আমরা বরপেটার গাড়ি পাইলাম। তো জাস্ট আমরা উঠি। বাসে না প্যাসেঞ্জারই নাই, দেখো বাসে কিন্তু একদম খালি, প্যাসেঞ্জারই নাই যে জাস্ট। তো জাস্ট আমি যা কইছিলাম যে বরপেটা কিসের জন্য যাইতেছে, সো এখন শেয়ার করি যে বরপেটা অ্যাকচুয়ালি আমি যাবো ফখরুদ্দিন হসপিটালে, কারণ আমার এক ক্লায়েন্ট মানে সে হসপিটালে অ্যাডমিট আছে, আর তার সাথেই দেখা করতে যাবো। আর এদিকে তো ড্রাইভার দা কিন্তু আছে মানিকপুর জায়গা জায়গা চলো। তো জাস্ট আমি কইলাম না যে এটা কিন্তু সেকেন্ড টাইম আমার বাস ব্লগ, কিন্তু কনফিউজ লাগে। তো যারা ব্লগার হইতে চাও, তো মানুষের কথা বাদ দাও, মানুষের কথা বাদ দিয়ে আরামসে ব্লগিং শুরু করে দাও। দেখো যে মানুষের কি যায় আসে ভাই, তুমি মারা গেলে কিন্তু দেখো কারো কিচ্ছু যায় আসবো না। সুতরাং মানুষের যদি তোমার কিছু কয় তাতেও কিছু যায় আসবো না, হয় না? তো ওইটাই আর কি, জাস্ট ব্লগিং স্টার্ট করে দাও, মানুষের কথা বাদ দাও। আর এদিকে ব্যাপার দা, আমার মানে বরপেটা যেতে কত মিনিট লাগবো?
1 ঘন্টা 10 মিনিট।
1 ঘন্টা 10 মিনিট। কত কিলোমিটার আর কি চাপাগুড়ি থেকে বরপেটা?
60।
60 কিলোমিটার। ভাড়াটা তো 60 টাকা।
60 টাকা।
আগে আগে ভাড়া কম ছিল না?
আগে কম আছিল।
কত আছিল আগে?
40 টাকা।
আগে 40 টাকা, আর এখন মানে ভাড়া মানে 20 টাকা বাইরে গেছে আর কি, 60 টাকা হয়েছে, মানে লকডাউনের পর থেকে বাইরে গেছে আর কি।
লকডাউনের পর থেকে বাড়ি গেছে।
তো যাই হোক, আগে 40 টাকা ছিল, আমি জানতাম যে আগে 40 টাকা ছিল, আর লকডাউনের পর থেকে মানে ভাড়াটা এখন 40 টাকার জায়গায় 60 টাকা হয়েছে আর কি। তো যাই হোক, ফাইনালি কিন্তু বাস ছাইড়া দিল বরপেটা।
তো জাস্ট ভিতরে কিন্তু তেমন প্যাসেঞ্জার নাই, আমি কিন্তু একলাই দেখো ড্রাইভারের সামনে বসে, কারণ মানে অ্যাকচুয়ালি ড্রাইভারের সামনে বসলে কি মানে বাইরের যে ভিউ, যে এই ভিউটা যে আছে, মানে এই ভিউটা কিন্তু আমি পাই আর কি। আর এই ভিউটা কিন্তু আমি অ্যাকচুয়ালি ছোট থেকে কিন্তু আমার সামনে বসার অভ্যাস আছিল, তো যার জন্য আর কি ড্রাইভারের সামনে বসে আর কি। কারণ সামনে বসলে সামনের যে ভিউটা আছে পুরোটাই দেখা যায়। আর আমি যখন ছোট আছিলাম তখন আব্বা আম্মার সাথে যখন আমি বাসে সফর করতাম, সফর করার পরে কি হতো, আব্বা আম্মা মানে মিডল সিটে বইতো আর আমি মানে দৌড়ে ড্রাইভারের কাছে আসতাম। আগে তো বাস যে এরকম বহার সিস্টেম আগে এরকম আসছিল না, আগে কিন্তু এই যে দরজা যে দেখতেছো এই জায়গাটা কিন্তু একটা সিট আছিল, আগে লম্বা সিট আছিল, আর এই দরজাটা ছিল এই জায়গাটাতে আর কি, এই দরজাটা আগে এরকম আছিল। আর আমি এই জায়গায় এসে এই সেম এই জায়গায় এসে দাঁড়াইতাম আর কি, মানে সেই অভ্যাসটা কিন্তু এখনো যায় না আর কি। তো জাস্ট চলো আমরা আরো আগে তুলে যাই এবং দেখি। এই সামনে বসে, কারণ এই জায়গাটাতে বসলে আমি বাইরের যে ভিউ, এই যে এই ভিউটা যে আছে এই ভিউটা কিন্তু আমি পুরাপুরি পাই, যার কারণে মানে 360 ডিগ্রি ভিউটা কিন্তু আমি পুরাপুরি পাই, যার জন্য কিন্তু সামনে বসে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা 40-45 মিনিট সফর করার পর কিন্তু সর্বক এসে পাইছি। তো আরো মনে হয় 20-25 মিনিট পরে আমরা বরপেটা রোড পাবো। তো যাই হোক, চলো আমরা এই সরভোগ থেকে আরো 20-25 মিনিটের মতো সফর করার পর আমরা আমাদের গন্তব্যস্থান যে বরপেটা রোড, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমরা শিমলাগুড়ি আসলাম, কারণ এখান থেকে আমরা যেহেতু যাবো ফখরুদ্দিন হসপিটালে। তো যাই হোক, চলো আমরা বরপেটার বাসে উঠি, কারণ আমরা যেহেতু মেডিকেলে যাবো, সো যার জন্য আমরা বাসে যাওয়া লাগবো, কারণ ফখরুদ্দিন হসপিটাল তো বরপেটা টাউনে না চাচা?
এখান থেকে কত কিলোমিটার রোডের থেকে বরপেটা?
12 কিলোমিটার।
12 কিলোমিটার। ভাড়াটা কত নেন?
30।
30 টাকা। তো মানে রোডের থেকে বরপেটা টাউনে যাইতে ভাড়া 30 টাকা, 12 কিলোমিটার হবো আর কি। তো একজন আমার কইছিল যে 25 কিলোমিটার। সো যাই হোক চলো, যারা মনে করো যে ফখরুদ্দিন আলী হসপিটাল মেডিকেল বরপেটা রোডে, কিন্তু আসলে বরপেটা রোডে না, বরপেটা টাউন আর কি, যেটা রোডের থেকে তোমার আরো 12 কিলোমিটার দূরে আর কি। তো আমরা এখন বরপেটা টাউনের বাসে উঠছি, সো ফখরুদ্দিনের হসপিটালে যাওয়ার জন্য। তো যাই হোক চলো আমরা টাউন তরি অপেক্ষা করি আর কি, যতক্ষণ না গাড়িটা পাই আমরা। বাস কিন্তু অলরেডি সাইডে দিছে। সো আমার ভাড়াটা পিছনে দিব, মানে ভাড়া পেয়েছিলাম কিন্তু ভাড়াটা আমার ক্লায়েন্ট মানে নিয়ে আসে, তো আমি দেখা দিলাম, ও মাই গড পিছনে আর কি, মানে এরকম টান মারে, মানে কি কম আর, মানে সামনে যেতে ভালোই লাগে আর কি অ্যাকচুয়ালি। তো চলো, মানে যেদিকে দেখা যায় সেদিকে খালি মানে ই রিক্সা, ই রিক্সা, এদিকে এত এত ই রিক্সা, মানে কি কম আর। যেহেতু এটা ফার্স্ট টাইম তো সেই জন্য আর কি কনফিউজ লাগে যে আমি আসলে কই আছি কই আছি, মানে এই জায়গাটার নাম কি আমি সেটাও জানি না। তো আমি কিন্তু ওই যে বাসে করে আইলাম, তো জায়গাটার নাম কি সঠিক জানি না আর কি। ড্রাইভারে তো নিয়ে যেতেছে, নিয়ে যেতেছে, আমার ড্রাইভারের পিছনে পিছনে আছি আর কি। আচ্ছা আঙ্কেল, এটা আমরা কোন জায়গায় আছি এখনকার? এটা হাউলি, মানে হ্যাঁ এটা হাউলি কয়, মানে আমি চিনি না তো, তাই যেহেতু ফার্স্ট টাইম সেই জন্য আর কি না চেনারই কথা আর কি। আচ্ছা হাউলি মানে এটাই হাউলি। আমি কিন্তু এই বাসে করে আসছি বরপেটা রোডের থেকে। যাই হোক ফাইনালি কিন্তু আমরা হাউলি থেকে আবার মানে যাত্রা শুরু করলাম বরপেটা টাউনের দিকে।